আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা ঝটপট একটা ডিমের রেসিপি। তো দেখো সেটা মানে তৈরি করতে কি কি লাগবে। প্রথমে একটা এই যে মিক্সচার মেশিন নিয়ে নিচ্ছি, ব্লেন্ডার মেশিন যেটা। এর মধ্যে আমি কিছু কাজু বাদাম দিয়ে দেব। এরপরে দিয়ে দেব দেখো কাঁচা পাকা কাঁচামরিচ আর ছোট্ট একটা পেঁয়াজ। এরপরে দিয়ে দেব এই যে সরিষা বাটা। এই যে এরপরে দিয়ে দেব পোস্ত। এরপরে দিয়ে দেব কিছু আদা রসুন। সরিষাটা মানে আমার আস্ত ছিল না, ব্লেন্ডার করা ছিল, হ্যাঁ। তারপর আমি দিয়ে দিলাম একসাথে মিক্সড করার জন্য। তোমরা ওই গোটা সরিষা থাকলেও সেটাও দিতে পারো। তো এইগুলো সবগুলো একসাথে আমি এখন ব্লেন্ডার করে নেব। এই যে দেখো আমার ব্লেন্ডার করা শেষ। এবার আমি এই ডিমের কাজটা করব। এই যে একটা কড়াই নিয়ে নিচ্ছি, এর মধ্যে তেলও দিয়ে দিচ্ছি কিছু। এবার দিয়ে দেবো একটু লবণ, এরপরে দিয়ে দেব হলুদ। দিয়ে দুটো একসাথে মিক্সড করে এর মধ্যে ডিমটা হালকা ভেজে নেব। এই যে আমার ডিমটা ভাজা শেষ, হালকা ভেজে নিচ্ছি। এই যে একটা দেখো এখন একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি, এর মধ্যে এই যে ব্লেন্ডার করে রাখছি যে মশলাগুলো, সেগুলো সব এর মধ্যে দিয়ে দেব। দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে 2 চামচ টক দই দিয়ে দিব। এরপরে দিয়ে দিব লবণ, অল্প একটু দেব, সবটা দেব না। এরপরে দিয়ে দিব এই যে একটু পানি। এরপরে দিয়ে দেবো দেখো একটু সরিষার তেল, পরে আমি আবার দেব। এরপরে আমি এই যে একে একে ডিমগুলো সব দিয়ে দেব।
সব দিয়ে দেব। এই যে সবগুলো দিয়ে দেব, বাস।
এখন আমি এই ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে
দেখো চুলায় একটা পাতিল নিয়ে নিচ্ছি, এর মধ্যে কিছু পানিও দিয়ে দিয়েছি। দিয়ে এরকম একটা স্ট্যান্ড এখানে দিয়ে দেব। এরপরে দেখো এই বক্সটা, মানে টিফিন বক্সটা এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে 15 থেকে 20 মিনিট এভাবে এই গরম পানির মধ্যে রেখে দিব। এরপরে দেখাবো কেমন হয়েছে।
দেখো আলহামদুলিল্লাহ, এই যে তৈরি হয়ে গেল আমার খুব সহজেই ডিমের রেসিপি। তো এগুলো এখন আমি আরেকটু তেল দিয়ে নেব। দেখো সবগুলো নিয়ে নিই। এই যে এখন আমি একটু ওপর থেকে সরিষার তেল দিয়ে দিব। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে, খুবই ঝটপটে রেসিপি। এমন করে বাসায় তৈরি করে একবার খেয়ে দেখবে, খারাপ লাগবে না। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।